একষট্টি, উনিশশো বান্ন সালের একুশে ফেব্রুয়ারি একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে কার সভাপতিত্বে ছাত্র যুবক সমাবেশ হয়? উত্তর হল খ, গাজীউল হকের। বাষট্টি, বাংলা একাডেমি কত সাল থেকে প্রাতিষ্ঠানিকভাবে বইমেলা আয়োজন করে আসছে? উত্তর হল ঘ, উনিশশো তিরাশি সাল থেকে। তেষট্টি, বাংলাদেশে বর্তমানে উচ্চশিক্ষায় নারী শিক্ষার্থীর হার কত শতাংশ? উত্তর হল গ, আটচল্লিশ শতাংশ। চৌষট্টি, সম্প্রতি বাংলাদেশে কম্পিউটার কাউন্সিল কর্তৃক উন্মোচিত নতুন বাংলা ফন্টের নাম কি? উত্তর হল ক, পূর্ণ। পঁয়ষট্টি, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মোট প্রার্থীর সংখ্যা কত ছিল? উত্তর হল গ, উনিশশো সত্তর। ছেষট্টি, এবছর মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি নির্বাচন কত তারিখ অনুষ্ঠিত হবে? মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচন অলরেডি হয়ে গেছে এবং জয়ী হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ক্ষমতা গ্রহণ করবেন। সাতষট্টি, ইন্টারন্যাশনাল সিভিল অ্যাভিয়েশন অর্গানাইজেশন প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর হলো উনিশশো সাতচল্লিশ সালে। আটষট্টি, কোন বৃক্ষটি সুন্দরবনে পাওয়া যায় না? উত্তর হলো খ, গামার। ঊনসত্তর, বাংলাদেশের জাতীয় আয় গণনায় অর্থনীতিকে কয়টি খাতে ভাগ করা হয়? উত্তর হলো ঘ, উনিশটি খাতে। দেশের প্রথম নারী উপাচার্য কে? উত্তর হলো ফারজানা ইসলাম। তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। একাত্তর, বায়ু বিদ্যুৎ উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? উত্তর হলো গ, চীন। বাহাত্তর, কোন দেশের কাছে সবচেয়ে বেশি পারমাণবিক চুল্লি রয়েছে? উত্তর হলো গ, যুক্তরাষ্ট্রের। তেহাত্তর, সম্প্রতি বিশ্বব্যাংকের দেশ অঞ্চলের শ্রেণীকরণে উচ্চ মধ্যম আয় থেকে নিম্ন মধ্যম আয়ে অবনতি ঘটে কোন দেশের? উত্তর হলো ক খ, জর্ডানের। বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের স্পন্সর কোন মোবাইল কোম্পানি? উত্তর হলো খ, রবি। পঁচাত্তর, পার্কি সমুদ্র সৈকত কোন জেলায় অবস্থিত? উত্তর চট্টগ্রাম। ছিয়াত্তর, মার্কিন যুক্তরাষ্ট্রের দাসপ্রথা বিলুপ্ত হয় কত সালে? উত্তর ক, আঠারোশো তেষট্টি সালে।
সাতাত্তর, কোন দুই রঙের মিশ্রণে বেগুনি রং তৈরি হয়? উত্তর হলো ক, লাল ও আকাশি। আশি, শিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যা সম্প্রতি ভারতের কোন পদক পেয়েছেন? উত্তর হলো দু হাজার চব্বিশ সালে তিনি পদ্মশ্রী পদক পান, শিল্পী রেজওয়ানা চৌধুরী। আটাত্তর, বাংলাদেশের ভৌগোলিক সীমার মধ্যে উৎপত্তি ও সমাপ্ত নদী কোনটি? উত্তর হলো হালদা। উনআশি, পঞ্চাশ বছর পর কোন দেশ চাঁদে মহাকাশযান প্রেরণ করেছে? উত্তর হলো যুক্তরাষ্ট্র।